আমার নাম মোহাম্মদ হাসানুর রহমান, আমার বাড়ি রায়পুর মিরুপাড়া, আমার বাবার নাম বেলজার। আমি এলিন এলিন ফুডের ডিএসআরি করি। সারাদিন মাল দিয়ে সন্ধ্যার দিকে কালেকশন করে বাড়ির দিকে ফিরতেছিলাম। সারাদিন আমি মাল দিয়ে সন্ধ্যা সন্ধ্যার সময় কালেকশন করে বাড়ির দিকে ফিরতেছিলাম। ফিরতে বাগজানা ব্রিজ থেকে নামার সময় তিনজন আমার আটকে টাকার ব্যাগ ট্যাগ সব কাড়ে নিয়ে যায়।
ধাওয়া করে
প্রায় রাত সাড়ে আটটার দিকে।
আটকাইছিল।
এর আগেও আমাকে দুই তিনবার আটকাইছিল।
বল।
গতকালকেও আমি জানতে পারলাম যে আরএফএল কোম্পানি এক ডিএসআর কাছ থেকে সম্পাতিলি থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো টাকা কেড়ে নিয়েছে এবং মোবাইলও কেড়ে নিয়েছে।
নিচে।
আমি আইন শৃঙ্খলা বাহিনীর
আবেদন করবে।
আবেদন করতেছি যে যে
এই চিন্তায় পাইটা ধরে।
এই ছিনতাইকারীদের জন্য ধরে আইনে আনে।